অনেকদিন বাগানে যাওয়া হয়নি, তো আজ একটু বাগানে যাব বেরিয়েছি। কেন তোমার দাদাভাইয়ের তো সময় নেই, ও বাড়িতে থাকে না। আজ দেখি নতুন গাছের ঢ্যাঁড়স কতগুলো বেরোয়, তোমাদের সেই ঢ্যাঁড়সগুলোই তোলা দেখাবো, চলে আসো। সত্যি কথা বলতে মানে বৃষ্টি হয়েছিল নি বলে গাছগুলো একদমই ভালো হয়েছিল নি। বৃষ্টিটা হতে কত সুন্দর গাছগুলো হয়েছে দেখতে পাচ্ছ। মানে এবছর এত গাছে পোকা লেগেছে, কিছুতেই গাছ করতে পারা যাচ্ছে না, কোনো গাছ ভালো হয়নি। দেখছো কত জায়গায় গাছ হয়নি, খুব সমস্যা। এত পোকা এসছে যে গাছ ভালো মতনই করতে পারতেছি না। তোমার দাদা ভাই বাড়িতে থাকে না, ও তো একটু করে বাগানে সময় দিতে পারছে না, খুব সমস্যা। এই গাছ এইগুলোতে প্রচণ্ড ঢ্যাঁড়স হতো, এবছর সত্যি পোকার জন্য একদমই ঢ্যাঁড়স ভালো হয়নি, গাছও ভালো হয়নি। এবছর বৃষ্টিটাও হয়েছিল নি, বৃষ্টির কারণে গাছগুলো একটুকু ঝাড়েনি।
এই দিকটাতে কত ঝিঙে গাছ দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, ঝিঙে গাছ একটাও হয়নি পোকার কারণে। ঝিঙে প্রচণ্ড ঝিঙে হতো, এবছর একদমই গাছ ভালো হয়নি, ঝিঙে গাছ দেখাই যায়নি, কত ঝিঙে হতো এই গাছগুলোতে, বাগান পুরো ভর্তি হয়ে থাকতো। কিন্তু এত পোকা এসেছে, পোকার জ্বালায় কোনো গাছ করা যাচ্ছে না। আছে বন্ধুরা, এতগুলো গাছে কত কম ঢ্যাঁড়স বেরিয়েছে, কিন্তু কত ঢ্যাঁড়স বেরোতো, এত ঢ্যাঁড়স হতো বলার মতন নয়। এবছর একদমই লস।